আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র ময়দা দিয়ে দারুণ মজার একটা পিঠা রেসিপি। এটা হচ্ছে মিনি কেক পিঠা রেসিপি। আর এই রেসিপি দেখতেও যেমন সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। দারুণ মজার একটা রেসিপি, বাচ্চারা দারুণ পছন্দ করে থাকে এই মিনি কেক রেসিপিটি। এই রেসিপি তৈরি করে আপনারা তিন থেকে চার দিনের মতো ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এই রেসিপিটি। আর আপনারা চাইলে এটা চায়ের সাথেও খেয়ে নিতে পারবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি, সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল, আর এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। আজকের রেসিপি তৈরি করার জন্য ডিম লাগবে আর ময়দা লাগবে, সাথে লাগবে তেল। বন্ধুরা, আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। বন্ধুরা, আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো চিনি দিয়ে এই রেসিপি তৈরি করলে খুব সহজেই মিশে যাবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা চাইলে আস্ত চিনি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ভালোভাবে বিট করে নিতে হবে চিনিটা যে পর্যন্ত না গলে যাবে। আমি ভালোভাবে বিট করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও এটা বিট করে নিতে পারেন। ততক্ষণ পর্যন্ত এটা বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত ডিম আর চিনি ভালোভাবে মিশে না গেছে। দেখেন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এখন কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত কালার না চেঞ্জ হবে বুঝে নিতে হবে ভালোভাবে বিট হয়নি। ভালোভাবে বিট করে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়েও দিয়ে দিতে পারেন, তবে ময়দা দেওয়ার আগে আমি ময়দাটাকে চেলে নিচ্ছি একটা চালনার সাহায্যে। আপনারা আগে থেকে চেলে রাখতে পারেন, আমি চেলে দেখিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আগে থেকে দেওয়া যাবে না, যখন ময়দা অ্যাড করবেন ময়দার সাথে দিয়ে দিবেন আর চালনা দিয়ে চেলে দিবেন, সম্পূর্ণ ভালোভাবে ময়দার সাথে মিশে যাবে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই রেসিপি তৈরি করার সময় ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন, এতে করেও কিন্তু মিনি কেকগুলো দারুণ হয়ে থাকবে। আপনারা এই কেকগুলো বাচ্চাদের একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদের হাতে ধরিয়ে দিয়ে তারা খেয়ে বারবার এটাই তৈরি করে চাইবে। বন্ধুরা দেখেন, আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর এটা মেশানোর সময় অনেকটা আঠালো হবে, একেবারে গরু দুধ আর ডিম দিয়ে মেশালে যেমন হবে ঠিক সেরকম একটা ডো হয়ে যাবে। আমার কিন্তু মেশানো প্রায় হয়ে গিয়েছে। দেখেন কতটা আঠালো হয়েছে, একেবারে হাতের সাথে লেগে যাচ্ছে।
আর কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, সুন্দর একটা কেক তৈরি করার জন্য এভাবে করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি হাতটাকে একটু তেল দিয়ে ভালোভাবে ক্লিন করার পর তেল দিয়ে নিচ্ছি, যাতে করে হাতে লেগে না যায়। এই যে আমি একটু একটু করে তুলে নিচ্ছি, দেখেন হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। আর এটা যেহেতু অনেকটা আঠালো, সেটা একটু নরম হবে আর নরম করে গুলতে হবে। এরকম মিনি কেক বানানোর জন্য নরম করে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি দুই হাতে তালু দিয়ে এভাবে করে গোল গোল করে গড়িয়ে নিচ্ছি। আর এটা বানিয়ে রাখা যাবে না, একটা একটা করে বানিয়ে তেলে দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই কড়াইয়ে তেল বসিয়ে রেখেছি আর সেই চুলাটা জ্বালিয়েও রেখেছি। আর সেই গরম তেলে আমি একটা একটা করে করে বানিয়ে দিয়ে দিব। বন্ধুরা দেখেন, আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলেরটাকে হালকা আছে গরম করে নিয়েছি আর সেই গরম তেলে একটা একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি। আর এটা বানিয়ে রাখলে চ্যাপটা হয়ে যাবে, যার কারণে আগে থেকে বানিয়ে রাখতে হবে। আর দেখেন তেলটা আমি কতটুকু গরম করেছি। এই যে পিঠাগুলো দেওয়ার পরেই, যেমন কেকগুলো দেওয়ার পরেই হালকা হালকা করে বুদবুদি উঠছে, তার মানে আমি অতিরিক্ত মাত্রায় গরম করে তেলটার মধ্যেও আমি কেকগুলো ছেড়ে দেইনি। তেলটাকে অল্প আছে জাল করে হালকা একটু কুসুম গরম করার পরেই এই কেকগুলো ছেড়ে দিতে হবে। অতিরিক্ত তাপমাত্রার মধ্যে এটা ছেড়ে দিলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা একেবারে কাঁচা রয়ে যাবে আর উপর থেকে অনেকটা শক্তও হবে। আমি কিন্তু এখনও চুলার আঁচটা বাড়িয়ে দেইনি, দেখতেই পারছেন কেকগুলো আপনা আপনি উপরে ভেসে উঠছে। প্রথমত কেকগুলো নিচে থাকবে, তারপর হালকা হালকা করে জালের তাপটা বাড়তে থাকবে, তেলটা গরম হতে থাকবে আর কেকগুলো উপর দিকে উঠতে থাকবে। বন্ধুরা, আপনারা আমার সম্পূর্ণ টিপস ফলো করে এই কেকগুলো তৈরি করুন। আমি বলছি যে ঘরের সকলেই এগুলো খেতে দারুণ পছন্দ করবে আর বারবার রিকোয়েস্ট করবে এরকম করে কেক বানিয়ে দিতে। বাজার থেকে কেন আমরা অতিরিক্ত টাকা খরচ করে একটা করে কেক কিনে নিয়ে আসবো? আমরা যদি বাচ্চাদের এরকম স্বাস্থ্যকর কেক ঘরেই তৈরি করে দিতে পারি তাহলে ঘরেই তৈরি করে দিব এমন সুন্দর কেক রেসিপি। বন্ধুরা দেখেন কেকগুলো ফুলে কিন্তু একেবারে ডবল হয়ে গিয়েছে আর কেকগুলো কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি কেকগুলো তুলে নেব। আমার কেকগুলো প্রায় রেডি করা হয়ে গিয়েছে, আমি কেকগুলো তুলে নিব। আর যতক্ষণই আমি কেকগুলো একটা প্লেটে তুলে নিব ততক্ষণই বলছি প্লিজ বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধুরা এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছে একবার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে আমার নতুন বন্ধু হয়ে যাবেন। আমি আপনাদের উৎসাহের কারণেই কিন্তু এত দূর এগিয়ে এসেছি। আপনারা কেমন রেসিপি দেখতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে বলে দিবেন যে এমন রেসিপি দেখতে চাই, আমি অবশ্যই ট্রাই করব এরকম রেসিপি তৈরি করে দেওয়ার জন্য।
দেখেন কেকগুলো আমি তেল জড়িয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের উপর তুলে নিব, তুলে নিয়ে ভেঙে দেখাবো কেকগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি একটা প্লেটের উপর টিস্যু পেপার বিছিয়ে তারপর আমি এখানে কেকগুলো রেখে দিয়েছি। যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা টিস্যু পেপার শোষণ করে নিবে। আর হ্যাঁ, কেকগুলো একেবারে শুকনো শুকনো মুচমুচে হবে, ভিতরটা একেবারে কেকের মতো। আমি যখন ভেঙে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে একটা কেক তেলে ভাজার কেক এত সুন্দর হতে পারে কি করে। বন্ধুরা, এই কেকগুলো বানিয়ে আপনারা ঘরে সংরক্ষণ করে রাখবেন তিন থেকে চার দিন, যেহেতু কেকের মেয়াদ বেশি দিন থাকে না, তার জন্য কেকগুলো চার দিনের বেশি রাখার চেষ্টা করবেন না, এতে করে কেক নষ্ট হবে না, তারপরেও খেতে ভালো লাগবে না। বন্ধুরা, আমি এই কেকগুলো বানিয়েছি, আজকে আমার শেষ হবে, তারপরেও আমি কিছু কেক বানিয়ে রাখবো দু তিন দিনের মতো ঘরে সংরক্ষণ করে রাখার জন্য। আর কত নরম হয়েছে দেখেন, একটু ধরে ধরে দেখাচ্ছি। এমন কেক বানাতে পারেন কেকে, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি এখন কেক ভেঙে ভেঙে দেখাবো। দেখেন কেকগুলো কত সুন্দর হয়েছে, একেবারে দোকান থেকে কেনা কেকের মতো হয়েছে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন আমার recipe ফলো করে। আমি অনেক বেশি খুশি হব যদি আমার কেকের মতো আপনাদের কেক হয়ে থাকে। আর কেক বানানোর পরেও জানাবেন আমার কেকগুলোর সাথে আপনাদের কেকগুলো মিলে গেছিলো কি না। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার এখন বিদায় নেওয়ার পালা, তো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। বন্ধুরা, আমি বিদায় নেওয়ার আগে আবারও বলছি, আমার ভিডিওটি দেখে আপনারা বাসায় ট্রাই করবেন, আপনারা অবশ্যই সাকসেস হবেন। আমি এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।